আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্র এখনো পুনরুদ্ধার হয় নাই। আমাদেরকে বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র যতক্ষণ পর্যন্ত পুনরুদ্ধার না হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে নিয়ে, সারা বাংলাদেশের জনগণের ভোটার অধিকার নিশ্চিত হওয়া না পর্যন্ত সারা বাংলাদেশের প্রত্যেকটি নেতাকর্মী এবং সাধারণ জনগণকে নিয়ে ভোটার অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আপনারা জানেন, এই ধানের শীষ মার্কা একটি জনগণের মার্কা, ধানের শীষ মার্কা একটি জনতার মার্কা, জনগণের মার্কা। এই ধানের শীষ মার্কা শহীদ জিয়াউর রহমানের মার্কা, এই ধানের শীষ মার্কা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, এই ধানের শীষ মার্কা আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের মার্কা। আপনারা জানেন, অল্প কিছুদিনের ভিতরে গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা বৃহৎ আকারে রূপ ধারণ করব দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমরা বিশ্বাস করি আজকের এই সমাবেশ থেকে এই ভোটার ভোটার অধিকারের যে সিদ্ধান্ত, সে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়ে প্রত্যেকটি আগামীতে প্রত্যেকটি কর্মসূচিতে সুনামগঞ্জ জেলা ছাত্রদল সহ সারা বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী রাজপথে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।